আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। শর্টকাট শর্টকাট শর্টকাট, আসলেও আমরা সব কিছুই শর্টকাট চিন্তা ভাবনা করি। সেই সুবাদে আমরা অনেকেই কোশ্চেন করে থাকি আমাদের কাছে যে আসলে এমসিকিউ এর জন্য শর্টকাট কী ধরনের প্রস্তুতি নেওয়া যায় বা কোন বই পড়লে এক বইতেই সব ধরনের প্রস্তুতি হবে। তাদের জন্যই মূলত আজকে এই টপিকস নিয়ে আলোচনা করা। যে আমরা দেখি বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো এমসিকিউ টাইপ হয়, বিশেষ করে এমসিকিউ MES এর এমসিকিউগুলো ইংলিশে হয়, সেই সুবাদে একটু ইংলিশ অ্যানালাইসিস করা প্রয়োজন। তাছাড়া আপনার অন্যগুলো মোটামুটি বাংলাই হয় বেসিক্যালি। ইংলিশগুলো ইংলিশে, অনেক সময় ননগুলো বাংলায় থাকে, আবার ডিপার্টমেন্টগুলো ইংলিশে থাকে, এভাবে একটু মিক্সচার হয়। তো তবু এমসিকিউ এর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য শর্টকাট প্রস্তুতি নিয়ে আজকে আমরা কথা বলবো। ধরুন যে বিআরইবিতে যদি আমরা আসি, তারপরে বিভিন্ন গ্রেড বেশি যেই জবগুলো আছে, অফিস সহায়ক আছে, তারপরে বিভিন্ন ব্যাংকের জবগুলো আছে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম এমসিকিউ টাইপ হয়ে থাকে। তো সেই সুবাদে এই এমসিকিউ এর প্রস্তুতির জন্য আজকে বলবো যে এই বিসিএস এর প্রিলিমিনারি যে বইটি আছে, এই বইটা আপনারা একটু বাজার থেকে কালেক্ট করে দেখবেন, যে কোনো একটা ভালো প্রকাশনী, ঠিক আছে, বা ভালো একটি রাইটারে যাতে নির্ভুল অ্যান্সার পাওয়া যায়। তো বিভিন্ন প্রকাশনীর বই আপনারা দোকানে গেলে লাইব্রেরিতে খোঁজ করলে পাবেন। সেই সুবাদে কারণ হলো কি, এই বিসিএস এর এমসিকিউ মানে প্রিলিমিনারি গাইডের মধ্যে দেখা যায় যে আপনার সব রিলেটেড প্রায়, ধরুন যে আপনি বাংলা যদি বলেন, ইংলিশ বলেন, তারপরে গণিত বলেন, সাধারণ জ্ঞান, আইসিটি রিলেটেড, মানে যেই টপিক্স থেকে মূলত আসলে বেসিক্যালি এমসিকিউগুলো থাকে, সব ধরনের টপিক্সেরই কিন্তু কোশ্চেন এইখানে আছে। তো এইগুলো দেখলে এবং যদি আপনি একটু ধৈর্য সহকারে ব্যাখ্যাগুলো সহ দেখেন, তাহলে কিন্তু আপনার একই কোশ্চেনের আদলে বাকি কোশ্চেনগুলোর অ্যান্সারও জানা হয়ে যাবে। তো এই জন্য সবাইকেই বলবো যে আপনারা যারা শর্টকাট প্রস্তুতি নিতে যাচ্ছেন, বিশেষ করে এমসিকিউ এর জন্যে, তো তারা অবশ্যই এই গাইড ফলো করতে পারেন। আমরা বিগত দিনের যদি কোশ্চেন খেয়াল করি, বিশেষ করে যে পিজিসিবিতে এমসিকিউ হলো, বিআরইবিতে এমসিকিউ হয়, এগুলো খেয়াল করলে আমরা দেখব যে এই গাইড থেকে ম্যাক্সিমাম কোশ্চেনই কমন পড়ে, ঠিক আছে, বা এই গাইডের যে কোশ্চেনগুলো আছে এই রিলেটেড কোশ্চেনগুলো আসে। অতএব আপনারা আজ মানে বসে না থেকে আজ এই ধরনের বই কালেক্ট করে প্রিপারেশন শুরু করে দেন। আল্লাহ হাফেজ।